এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, প্রায় পনেরোটা চারা এখানে আছে। এজন্য আপনারা একবার লাগানোর পরে দ্বিতীয়বার এটা লাগানোর আর কোনো প্রয়োজন নাই। চাহিদা আপনার এখানে থেকে এখন পর্যন্ত পাইকার আসছে কাকা?
না, পাইকার এখনো আসে না। অনলাইনে আমি চারা বিক্রি করি।
ও,
মোহাম্মদ ফরিদুদ্দিন মাস্টার বা আব্দুর রহমান হাওলাদার ওরফে ফরিদ। এই
আপনার বিশ শতাংশ জমিতে আপনার এ পর্যন্ত এই নয় মাস পর্যন্ত আপনার কত টাকা খরচ হয় সব সব মিলায়?
সব মিলিয়ে চল্লিশ পঞ্চাশ হাজার টাকা খরচ হয়েছে।
মানে পঞ্চাশ হাজার।
এটা চারা বিক্রি করলে দেশে ছড়াই যাবে এবং এটা নূতন জাত, এটা এটা এখনো বাংলাদেশে আসছে কিন্তু এখনো সব জায়গায় অ্যাভেলেবেল হয় নাই।
জি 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 অ্যাভেলেবেল হয়নি। জি জি জি।
এবং
আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন? আমি আলী শাকিল, কৃষি ভবনের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। দর্শক বন্ধুরা, আজকে আপনাদের নিয়ে এসেছি একটি টাকার রাজ্যে। টাকার রাজ্যটা কেন বললাম, বিশ শতাংশ জমি থেকে যে এত টাকা ইনকাম করা সম্ভব আমি আমার কৃষি লাইফে এখনো পর্যন্ত দেখিনি। আজকেই প্রথম দেখলাম যে বিশ শতাংশ জায়গা থেকেও এতগুলো টাকা ইনকাম করা সম্ভব। কিভাবে, কোন চাষাবাদের মাধ্যমে আপনি বিশ শতাংশ জায়গা থেকে এই পরিমাণ টাকা ইনকাম করতে পারেন, এইটা আজকে একটা সরজমিন প্রতিবেদন করব। আর আপনাদেরকে এর আয় ব্যয়, এই যে ফিলিপাইনি একটা কালো আখ, এর আয় ব্যয় আসলে কেমন হবে, চাষাবাদ খরচ কেমন, রোগবালাই আছে কিনা, বা এর আয় ব্যয় কেমন হবে, এই সম্পর্কে জানাবো আমরা। আমাদের সাথে আছেন আমাদের এক অভিজ্ঞ কাকা, উনি এই চাষাবাদ করছেন, শৌখিন লোক। উনি আসলে শখ করে চাষাবাদটা করছে, কিন্তু শখ করে করতে যে আলহামদুলিল্লাহ উনি খুব বড় অঙ্কের একটা লাভবান হয়েছে। কাকা আসসালামু আলাইকুম।
হ্যাঁ, সালাম, হাসি ভালো রয়েছে।
কাকা কেমন আছেন? কাকা তো আখ খেতে এসে পরিচর্যা করতেছিলেন মনে হয়।
জি,
এটা আপনার কি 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 কিসের চাষাবাদ কাকা?
এটা ফিলিপাইনি লাল গ্যান্ডারি।
লাল গ্যান্ডারি। আপনি কি এটা আগেও চাষাবাদ করছেন না এই যে প্রথম?
আর কখনো এই প্রথম করছি।
ও, তা প্রথম করেই আপনার কাছে কি মনে হলো?
এটা যদি সুন্দরভাবে পরিচালনা করা যায় তাই অনেক লাভবান এবং অন্যান্য কৃষি চেয়ে এটাই ভালো কৃষি।
আমি তো আপনাদের অঞ্চলে যখন আসলাম বরিশালের এলাকায়, দেখলাম অনেকেই আখ চাষ করে খুব চিকন এবং ওতে তো রসও খুব কম হয়।
চিকন, রস কম এবং এই একটু মিঠা মিষ্টিও বেশি এবং রসও বেশি। এই এবং এটা ছাদ বাগানও লাগানো যায়,
দর্শক বন্ধুরা, আপনাদেরকে জানিয়ে রাখি, এই ফিলিপাইনি যে আখটা, এটা কিন্তু ডুয়েল পারপাস ব্যবহার করা যায়। একটা হলো এটা আপনি যদি মানুষ যেটা আপনার বাজার থেকে পিস পিস হিসেবে কিনে খায়, এটার জন্য খুব একটা পারফেক্ট জাত হলো আপনার এই ফিলিপাইনি আখটা। এটা খুব নরম সফট হয়। আবার আপনার চিনির জন্য, গুড়ের জন্য যে যেটা আমরা ভাঙাই, এটা একটু বয়স করে আপনার ওইটাই করলে, চিনি করলে চিনি এবং গুড়, এটা দেখা যায় আপনার চিকুন যে আখটা, ওইটা যদি আপনার
গুঁড়ো ভালো হয়।
আর এক কেজি এটা হবে দেড় দুই কেজি,
দেড় দুই কেজি হবে, সেরকমই ফলন। এবং কাকা আপনার এই গাছটার বয়স কত?
বাস নয় মাস,
নয় মাসের গাছ। দর্শক খেয়াল করুন, আপনার এক একটা আখ আমার মনে হয় প্রায় আট ফুট দশ ফুট হয়ে গেছে।
দশ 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 বারো ফুট
এটা তো আরো দুই মাস পরে মনে হয় কাকা হারভেস্ট করা হবে।
হারভেস্ট।
আমার ধারণা তখন অ্যাভারেজ এটা দশ ফুটের উপরে চলে যাবে। তা এটা যদি আপনি চাষাবাদ করেন তাহলে আপনার কাছ থেকে খুচরা এর ব্যাপক চাহিদা, যারা আপনার পাইকারি নিয়ে নিয়ে আপনার এই বাজারে বিক্রি করে কাকা, ব্যাপক একটা চাহিদা। আপনার এখান থেকে এখন পর্যন্ত পাইকার আসছে কাকা?
না, পাইকার এখনো আসে না। অনলাইনে আমি চারা বিক্রি করি, চারা বিক্রি করি।
ও, অনলাইন চারা বিক্রি করেন। তা আপনার এই যে যারা আপনার এটা নিয়ে নিয়ে বিক্রি করে তারা এখনো তাদের তো দিচ্ছেন না?
হ্যাঁ,
আপনি যেটা প্রথমে বললেন যে বাবা আমি এটা,
না দিচ্ছি না, একটু একটু সার সার একটু পোক্ত হয়ে হইল, মেচুরিটি আসছিল।
ও এরপরে তাদেরকে যদি দেন তখন তাদের দিবেন।
হ্যাঁ,
কাকা এইখানে আপনার মোট কত শতাংশ জমিন?
আমার এখানে বিশ শতাংশ জমি, বিশ শতাংশ জমি
মোট বিশ শতাংশ। আপনি এইখানে বিশ শতাংশ জমিতে মোট কতগুলো চারা লাগাইছিলেন?
বারোশো চারা লাগাইছি।
বারোশো কি পারফেক্ট? মানে আর কি
পারফেক্ট বারোশো, তাতে মধ্যে ধরেন একশো বা একশো বা একশো বিশটা মরে গেছে, নাই।
নাই, মারা গেছে না? মানে আমার যারা দর্শক এই চাষাবাদ নতুন করবে তারা কি বিশ শতাংশ জমিতে আপনার বারোশো চারাই লাগাবে, তার বেশি বেশি বা কম লাগে না?
বারোশো লাগে না, না,
তাহলে আপনার বিশ শতাংশ জমিতে আপনার এ পর্যন্ত এই নয় মাস পর্যন্ত আপনার কত টাকা খরচ সব সব মিলায়?
সব মিলিয়ে চল্লিশ পঞ্চাশ হাজার টাকা খরচ হয়েছে ভিতরে।
মানে পঞ্চাশ হাজারের ভিতরে। এখন আমরা যদি আপনার এখানে ধরি, যদি এগারোশো গাছও ছোপ এখন বেঁচে থাকে, আপনি এখানে আছে হলো আপনার এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা।
থাকে সাত
আপনার আমি কিছু কিছু থোপায় দেখছি এগারোটা চারাও আছে।
আছে, এগারোটা আছে, পাঁচটা আছে, এবার এই যে ষাট ষাটটা
আমি যদি সাতটা ধরা যায়, এবারে যদি সাতটা ধরা যায় তাহলে আপনার এগারোশো ছোপে সাত হাজার সাতশো আপনার এখানে মোটামুটি বলা যায় আখ আছে।
সাতারো সাতাত্তর হাজার আট আছে, হালকা আছে।
তা আপনার যদি এই এখন পাইকারি আমি আমি তারা বাদ দিলাম, যদি আপনি এই এক একটা আখ যদি বিক্রি করে দেন আর দুই মাস পরে আপনার বাজার রেট কেমন আছে?
হ্যাঁ, ষাট সত্তর আশি আশি।
ষাট সত্তর আশি পাইকারি রেট আছে এরকম?
হ্যাঁ, পাইকারি পাইকারি পঞ্চাশ ষাট টাকা হবে,
হ্যাঁ, কারণ আমরা তো তখন শহরে যখন কিনে খাই দেখা গেল আপনার এতটুকু একটা কিনে খাই দশ টাকা, তাহলে এরকম তো আপনার পাঁচটা ছয়টা টুকরা তো হবেই।
দশ টাকায় ছয়টা টুকরো হবে।
তা সেই হিসেবে আপনার আমরা একটু কমাই ধরি কাকা, আমরা একটু মানে সুবিধাতে একটু কম ধরি, পঞ্চাশ টাকা পিস ধরি।
কম পঞ্চাশ পঞ্চাশ টাকা পিস দেয়,
তা পঞ্চাশ টাকা যদি আমরা পিস ধরি তাহলে আপনার সাত সাত হাজার সাতশো তারায় আপনার প্রায় চার লক্ষ টাকা কাকা।
তিন লক্ষ চাল, প্রায় চার লক্ষ টাকা
আমি তো দেখি না যে বাংলাদেশে আর কোনো চাষাবাদ আছে যে বিশ শতক জায়গায় পঞ্চাশ হাজার টাকা পুঁজি দিয়ে শুরু করে আপনার মাত্র এক বছরের মাথায় সেইটা আপনার চার লক্ষ টাকা পর্যন্ত উন্নত করা সম্ভব।
উন্নত করা যায় সম্ভব।
দর্শক বন্ধুরা, এখানে আরেকটা কথা বলে রাখি, কাকা মুরব্বী মানুষ এবং সে আসলে এটা তার পেশাই না, উনি পেশার জীবনে টিচার ছিলেন, ওনার ছেলে মেয়ে সবাই খুব ভালোভাবে এস্টাবলিশড এই মুহূর্তে।
শিক্ষক
উনি ওনার এই বাড়ি পাশে ওনার বাড়ি খুব শখ করে আর কি খামারটা মানে এই ক্ষেতটা দিছে, অনলাইনে অর্ডার করে চারা লাগাইছে। যত্ন মনে হয় তেমন একটা করে না।
না করতে পারি না,
যদি যদি কোনো ভালো যত্নশীল কৃষক হয়, আমার মনে হয় এই ফলনটা এর থেকে দুই থেকে তিন গুণ বাড়ানো সম্ভব।
সম্ভব।
সেক্ষেত্রে আপনি এই একটা চাষ করে মাত্র বিশ শতাংশ জায়গা থেকে আপনি আমার মনে হয় চার থেকে পাঁচ লক্ষ টাকার আখ বিক্রি করা অনায়াসেই সম্ভব। এখন আপনার তো ধরেন এখন নয় মাস বয়স হয়ে গেছে, অল্প কিছুদিনের মধ্যে এটা ম্যাচিউর হবে, বা ধরেন শীতের আসার এক মাস, এক মাস পরে আপনার গরমকাল শুরু হলে আপনার আখের বাম্পার সিজন, তখন তো আপনার আপনি আখ দিয়ে পারবেন না।
ম্যাচিউর হবে এক মাস সিজন। হ্যাঁ,
তা আপনি এখন কি চাচ্ছেন, এই আখটাকে আপনি অনেকে আছে আপনার ক্ষেত সহকারে কিনে নেয় সেরকম চাচ্ছেন, না আপনি চারা বিক্রি করতে চাচ্ছেন?
কারণ এটা সেবামূলক হিসাবে আমি এটা চারা বিক্রি করলে দেশে ছড়াইয়ে যাবে এবং এটা নূতন জাত, এটা এটা এখনও বাংলাদেশে আসছে কিন্তু এখনও সব জায়গায় অ্যাভেলেবেল হয় নাই এবং আমাদের বরিশালে নাই বললেই চলে এই অনেক আখ।
জি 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 অ্যাভেলেবেল হয়নি। জি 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 চলে। জি জি আমি আসার সময় দেখলাম অনেক ক্ষেত্রে এই আখটা নেই।
এবং আমাদের দেশে আখটা চিকন এবং এইটা মোটা, এটার প্রভাব এখনও প্রচলিত এখনও হয় নাই।
জি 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 জি
যদি আমি চারা বিক্রি করতে পারি তাই মানুষ সেবা হবে এবং উৎপাদন বাড়বে। আর বাইঙ্গা বেচলে তো আর চারা হইবে না।
দর্শক বন্ধুরা, কাকার এই কথাটা শুনে আসলে অন্তর জুড়িয়ে গেল যে কাকা ইচ্ছা করলে ঝামেলা মুক্তভাবে এখানে আপনার যদি অনেক পাইকার আছে ক্ষেত ধরে কিনে নেবে, কাকা সেটাও করতে পারে, কিন্তু কাকা তা না করে শুধুমাত্র ওনার আশেপাশে যে কৃষক ভাইরা আছে বা ওনার শহরে কৃষক ভাইরা আছে তাদের জন্য উপকার করতে পারে, এই জন্য উনি ডাইরেক্ট আখ বিক্রি না করে চারা বিক্রির সিদ্ধান্ত নিছে। আপনাদের যদি কারো চারার দরকার হয় আপনারা সরজমিন এখানে এসে দেখবেন। কাকা আমার একটা কথা বলছে, বাবা যদি কেউ লাগে সে নিজ হাতে কাটিং কেটে নিয়ে যাবে, আমার তাতে কোনো আপত্তি নেই। আর যদি আপনারা কেউ আসতে না পারেন তাহলে আপনার কাকার সাথে ফোনে কথা বলবেন, কাকা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদের এই কাটিংটি ডেলিভারি করবে ইনশাল্লাহ। কাকা এখন আপনি এইটা যে বিক্রি করবেন, এটা তো নিয়ম তো আমি তো জানি যে এই যে একটা গিট, এই এখানে কাটতে এখানে কাটতে একটা কাটিং, এরকম তো মনে হয়, দুটো গিট মিলে একটা কাটিং, আবার দুটো গিট মিলে একটা কাটিং।
হুম, হ্যাঁ, একটা কাটিং, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুইটা কাটিং, একটা আর এক কাটিং।
তো এই এক এই কাটিংটা আপনি কত করে পিস বিক্রি করতে চাচ্ছেন?
এই ধরেন আট টাকা
আপনি কাকা যেহেতু সেবা করবেন তাহলে একটু কমাই দেন সাধারণ কৃষকের জন্য।
যা আলোচনা সাপেক্ষে।
দর্শক বন্ধুরা, কাকা খুব ভালো একজন ভালো মনের একজন মানুষ। আপনারা যদি এই কাটিং নিতে চান, কাকা কখনো হয়তো দামে বাঁধবে না, আপনারা এখানে আসবেন, কাকার সাথে আলাপ করবেন, আপনারা এই দাম দর করে নিতে পারবেন। এবং যদি আপনারা বাড়ি দূরে হয়, কাকার সাথে ফোনে কথা বললে কুরিয়ারের মাধ্যমে আপনারা এই চারা নিতে পারবেন।
কাকা, আপনার এখান থেকে তো সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়ার সুযোগ আছে।
হ্যাঁ, দেওয়া যাবে, হ্যাঁ দেওয়া ছবি আছে, সুন্দরবন কুরিয়ার সার্ভিস আছে, এসে পরিবহন আছে,
তাহলে কাকা আপনার যদি কেউ আপনার আপনাকে ফোন দেয় তাহলে আপনি একদম সুস্থ সবল সুন্দর চারাটি আপনি অভিজ্ঞ লোক দ্বারা কর্তন করে দেওয়ার চেষ্টা করবেন।
দেওয়ার দেওয়ার চেষ্টা করবো আর কি।
কাকা, আপনার নাম এবং ফোন নাম্বারটা একটু বলে দেন।
আমার নাম মোহাম্মদ ফরিদুদ্দিন মাস্টার বা আব্দুর রহমান হাওলাদার ওরফে Farid. Zero zero one seven six seven double eight one six five nine.